আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো অসাধারণ স্বাদের ডিম রান্না আলু কুচি দিয়ে। এভাবে আলু কুচি দিয়ে ডিম রান্না করলে ডিমের স্বাদ বেড়ে যায় অনেক গুণ। আজকের এই ডিম রান্নাটি কম উপকরণে কম সময়ে এবং সহজভাবে করে দেখাবো, ইনশাল্লাহ সবার অনেক ভালো লাগবে। প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড চা চামচ লবণ এবং ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়া। আপনারা চাইলে হলুদ এবং লবণটা ডিমের সাথে মেখেও ভেজে নিতে পারবেন, তবে এভাবে যদি লবণ এবং হলুদটা দিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে ডিমটা আর প্যানের গায়ে লেগে যাবে না এবং কালারটি অনেক বেশি সুন্দর হবে। আমি ডিমগুলোকে দুই টুকরো করে নিয়েছি। এভাবে ডিম দু টুকরো করে ভেজে নিব, এতে করে মশলা সুন্দরভাবে ডিমের মধ্যে প্রবেশ করবে। ডিমগুলো একটু সাবধানে দিতে হবে। প্রথমে ডিমের কাটা পাশটা দিতে হবে। ডিমের কাটা অংশটা দিলে ডিমের কুসুমটা বেরিয়ে যাবে না। যখন ডিমের এক পাশ হালকা হয়ে যাবে উল্টে দিতে হবে। একটু সাবধানে কাজটা করতে হবে, তা না হলে কুসুমগুলো বেরিয়ে যাবে। অন্য পাশে যখন হালকা ভাজা হয়ে যাবে এবং ডিমগুলো ফুলতে শুরু করবে, ডিম ফোলার আগেই ডিমগুলো উঠিয়ে নিতে হবে, তা না হলে ডিমগুলো ফুলে খোসার মতো হয়ে যাবে, ডিমগুলো খেতে আর ভালো লাগবে না। আমি ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণ আমি ডিমগুলো ভেজেছি। আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। ডিম যেহেতু সিদ্ধ করা এবং ভেজে নিয়েছি, ডিমগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে এবং খেতেও ততটা ভালো লাগবে না। এখন দিয়ে দিয়েছি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ নেড়ে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা রসুনটা সামান্য একটু ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। যখন পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ।
এবং মশলা কষানোর জন্য সামান্য পানি। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আগে ওয়ান থার্ড চা চামচ লবণ দেওয়া আছে, তাই এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, তেলটা উপরে উঠে আসবে, তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে দিয়ে দিতে হবে কুচানো আলু। আলুগুলোকে একেবারে মোটা মোটা করে বা বেশি পাতলা পাতলা করে কাটার প্রয়োজন নেই। আপনারা দেখে বুঝে নেন কতটুকু পাতলা বা কতটুকু মোটা করে আমি কেটেছি। এখানে বড় সাইজের দুইটি আলু আছে, আপনারা ছোট সাইজের নিলে তিনটি বা চারটিও নিতে পারেন। নেড়ে দিব, নেড়ে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে মশলার মধ্যে আলুগুলোকে এক মিনিট নেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এভাবে আলুটা মশলার সাথে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার ফলে এই ডিম রান্নাটির স্বাদ বেড়ে যাবে অনেক গুণ। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য মেজারমেন্ট কাপের দেড় কাপ পানি। আপনারা যদি চান এই ডিমের রান্নাটিতে ঝোলটা একটু বেশি থাকুক, সেক্ষেত্রে মেজারমেন্ট কাপে দুই কাপ পানি দিয়ে দেবেন। আমি এই ঝোলটা একেবারেই মাখা মাখা করে রাখবো, তার জন্য মেজারমেন্ট কাপে দেড় কাপই যথেষ্ট। এখন দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচগুলোকে আমি একটু ছোটো ছোটো টুকরা করে কেটে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে নিয়েছি, নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আলুগুলোকে একটু কেটে কেটে দিব, এতে করে লম্বা লম্বা আলুগুলো একটু ছোট ছোট হয়ে যাবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। তবে একেবারে বেশি ভেঙে দিব না, বড় বড় আলুগুলোকে একটু কেটে কেটে দিব। এখন ভেজে রাখা ডিমগুলোকে উপরে দিয়ে দিচ্ছি। এই ডিমগুলো যেহেতু সিদ্ধ করে ভেজে নেওয়া, তাই এই ডিমগুলো বেশি রান্না করার প্রয়োজন নেই। ডিমগুলো দিয়ে ডিমগুলো একটু চেপে চেপে দিব, এতে করে ডিমের মধ্যে মশলা সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আবারও হালকা করে একটু নেড়ে দিচ্ছি। ডিম দিয়ে বেশি ঘাটাঘাটি করে নাড়া যাবে না, এতে করে কুসুমগুলো বেরিয়ে যাবে। এভাবে তিন থেকে চার মিনিট রান্না করে নিব।
চুলার আঁচ মিডিয়াম করে দিব। এতে করে এই আলু এবং ডিমের ঝোলটা থেকে তেলটা হালকা উপরে উঠে আসবে এবং এই তরকারিটা খেতেও অনেক বেশি মজা লাগবে। যখন ঝোলটা মাখা মাখা হয়ে যাবে, অর্থাৎ আলুর গায়ে গায়ে থাকবে, তখন চুলাটি বন্ধ করে দিতে হবে। তবে আপনারা এর থেকে বেশি ঝোল রাখতে চাইলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এরই সাথে তৈরি হয়ে গেল খুব সহজভাবে কম মশলায় কুচানো আলু দিয়ে ডিম রান্না। রান্নাটি সহজ এবং ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেলে থাকা আরও নতুন নতুন এবং আনকমন রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।